হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা জানব BSc in Aeronautical and Aviation Science and Engineering আকাশ ছোঁয়ার উচ্চশিক্ষা এটি সম্পর্কে। বন্ধুরা, এটি সম্পর্কে জানার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন শিক্ষা সম্পর্কিত ভিডিও পেতে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করে দিই। প্রথমে রয়েছে ভূমিকা। বিমান চালানো নয়, বিমান বানানো, এই উচ্চাকাঙ্ক্ষা যাদের মনে, তারা আজকাল খুঁজছেন এমন একটি সাবজেক্ট যেখানে বিজ্ঞান, প্রযুক্তি এবং বাস্তব দক্ষতা একত্রে শেখা যায়। ঠিক এই জায়গাতেই BSc in Aeronautical and Aviation Science and Engineering হয়ে উঠেছে তরুণদের জন্য নতুন এক আকাশপথ। এটি শুধুমাত্র একটি বিশ্ববিদ্যালয় ডিগ্রি নয়, এটি ভবিষ্যতের উড়ন্ত স্বপ্নের ভিত্তি। বন্ধুরা, এবার জানবো এই সাবজেক্টটি আসলে কি। BSc in Aeronautical and Aviation Science and Engineering এটি একটি সমন্বিত স্নাতক ডিগ্রি, যেখানে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ও এভিয়েশন সায়েন্স একসাথে শেখানো হয়। অর্থাৎ এই ডিগ্রির মাধ্যমে আপনি শিখবেন কীভাবে একটি বিমান ডিজাইন করা হয়, কীভাবে এটি উড়ানো হয় ও পরিচালনা করা হয়, কীভাবে এটিকে রক্ষণাবেক্ষণ করা হয়, কীভাবে এয়ারলাইন্স ও এয়ারপোর্ট পরিচালিত হয়, এসব সম্পর্কে। এটি এমন একটি পাঠ্যক্রম যেখানে বিমান প্রযুক্তি, flight management, aviation security, air traffic control সব কিছু শেখা যায় এক ডিগ্রিতেই। তো বন্ধুরা, এবার আমরা জানবো এই পড়াশোনার কারিকুলাম অর্থাৎ 4 বছরের সিলেবাস সম্পর্কে। প্রথম বছর এখানে আপনাকে পড়ানো হবে engineering mathematics, engineering physics, fundamentals of flight, basic aircraft design, computer programming এবং ইংলিশ ফর এভিয়েশন। এই সাবজেক্ট কয়েকটি আপনাকে প্রথম বছরে পড়ানো হবে। এরপর দ্বিতীয় বছরে পড়ানো হবে অ্যারোডাইনামিক্স, এরপরে প্রপালশন সিস্টেমস, এয়ারক্রাফট স্ট্রাকচার, এরপর thermodynamics, avionics, airport operation basics ইত্যাদি সাবজেক্টগুলো। এরপর তৃতীয় বছরে পড়ানো হবে ফ্লাইট মেকানিক্স, এভিয়েশন মেটেরোলজি, এরপরে aircraft maintenance system, human factors in aviation, avionics, air navigation and traffic control এই সাবজেক্টগুলো। এবার বন্ধুরা, সর্বশেষ বছর অর্থাৎ চতুর্থ বছরে পড়ানো হবে jet engine technology, airworthiness and safety, aviation laws and ethics, research project, industrial attachment, internship, thesis বা ফাইনাল প্রেজেন্টেশন এই সাবজেক্টগুলো। বন্ধুরা, এবার আমরা আসবো কে এই সাবজেক্টে ভর্তি হতে পারবে, অর্থাৎ প্রয়োজনীয় যোগ্যতা সম্পর্কে। চলুন দেখে নেব যোগ্যতাগুলো।
HSC science বা সমমান পাস, পদার্থবিজ্ঞান, গণিতে ভালো ফলাফল থাকতে হবে, ইংরেজিতে দক্ষতা, অনেক প্রতিষ্ঠানে আইএলটিএস বা টোফেল প্রয়োজন হয়, প্রযুক্তির প্রতি আগ্রহ থাকতে হবে, চোখের দৃষ্টিশক্তি ভালো হওয়া বাঞ্ছনীয়, বিশেষ করে পাইলট স্ট্রিমের জন্য। বন্ধুরা, কোথায় এই কোর্সটি পড়ানো হয়? বাংলাদেশে Military Institute of Science and Technology MIST-তে দেশের অন্যতম সেরা এভিয়েশন ইঞ্জিনিয়ারিং শিক্ষা প্রতিষ্ঠান। এরপর রয়েছে International University of Business and Technology অর্থাৎ IUBAT, প্রথম বেসরকারি প্রতিষ্ঠান যারা এই প্রোগ্রাম চালু করে। এরপর 3 নম্বর রয়েছে বাংলাদেশ অ্যারোনটিক্যাল ইনস্টিটিউট CAA অনুমোদিত এভিয়েশন ফোকাসড শিক্ষা প্রতিষ্ঠান। এরপর 4 নম্বর রয়েছে College of Aviation Technology CAT Dhaka, bachelor লেভেলে কারিগরি ও একাডেমিক প্রশিক্ষণ। বন্ধুরা, এই 4 নম্বর কলেজটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রফেশনাল অনার্সের আওতায় পড়ে। শুধুমাত্র এই একটি কলেজ এবং United College of Aviation Management, এই দুটি কলেজেই এই সাবজেক্টটি রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। বন্ধুরা, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান তারা আমার চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন। এরপর বন্ধুরা বিদেশের ক্ষেত্রে জানবো। বন্ধুরা, বিদেশে বিভিন্ন দেশে দেখতে পাচ্ছেন অনেক ইউনিভার্সিটি রয়েছে যেখানে এই ডিগ্রিটি রয়েছে। বন্ধুরা, এগুলো পরে আমি সময় নষ্ট করব না। এরপর আসবো মেইন টপিক, পড়াশোনার খরচ সম্পর্কে। বাংলাদেশে পড়াশোনার খরচ হচ্ছে ভর্তি ফি 30,000 থেকে 80,000 টাকা পর্যন্ত এবং বার্ষিক টিউশন ফি 1.5 লক্ষ টাকা থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে কলেজ ভিত্তিতে। এরপর ল্যাব, ইন্ডাস্ট্রি ভিজিট, ইন্টার্নশিপ, এতে 50,000 থেকে 1 লক্ষ টাকা এক্সট্রা খরচ হয়ে যায়। মোট খরচ 4 বছরে 7 থেকে 12 লাখ টাকার মতো আনুমানিক। এরপর বন্ধুরা বিদেশের খরচটি ওখানে দেওয়া রয়েছে, আমরা সেগুলো পরে সময় নষ্ট করব না। এরপর বন্ধুরা আসবো কাদের জন্য এই সাবজেক্টটি। বন্ধুরা, এই বিষয়টি তাদের জন্য ভালো যারা বিমান প্রযুক্তি ও আকাশ নিয়ে আগ্রহী, যাদের ফিজিক্স ও গণিতে ভালো দক্ষতা, যারা গবেষণা, ডিজাইন এবং ব্যবস্থাপনায় আগ্রহী, যারা ভবিষ্যতে চাকরির চেয়ে উন্নয়নশীল শিল্প নেতৃত্ব দিতে চান। এই কোর্সটি মূলত তাদের জন্যই। এবার আসবো ভিডিওর একদমই মেইন টপিক, চাকরির সুযোগ ও কেরিয়ার কেমন। বন্ধুরা, চাকরি পাওয়া যায় যেখানে যেখানে অনেক বড় লিস্ট এই সাবজেক্টের। চলুন একে একে দেখে নেব। প্রথমে রয়েছে বিমান নির্মাতা প্রতিষ্ঠান যেমন বোয়িং, এয়ারবাস, তারপরে এই যে আরও অনেক কোম্পানি রয়েছে। 2 নম্বর রয়েছে এয়ারলাইন্স কোম্পানি অর্থাৎ Biman Bangladesh Airlines, Qatar Airways, Singapore Airlines, বিভিন্ন কোম্পানি রয়েছে। 3 নম্বর রয়েছে MRO অর্থাৎ মেইনটেন্যান্স রিপেয়ার ওভারহল কোম্পানি। এরপর রয়েছে Civil Aviation Authority, Airport Management and Operations, এরপর drone and UAV technology firms. এরপরে 7 নম্বরে রয়েছে রিসার্চ ইনস্টিটিউশন, বিভিন্ন নাসা, ইসরো, DRDO, NAL বিভিন্ন কোম্পানিতে চাকরির সুযোগ। 8 নম্বর রয়েছে মিলিটারি এভিয়েশন সেক্টর, অনেক সম্মানীয় একটি পেশা, এসব ক্ষেত্রে আপনারা যেতে পারবেন। বন্ধুরা, এই চাকরির আসলে বেতন কত?
অভিজ্ঞতা অনুযায়ী বেতন দেখে নেবেন। শিক্ষানবিশকালে 20,000 থেকে 40,000 টাকা পর্যন্ত শুরুতেই পেতে পারেন এবং বিদেশে 3,000 থেকে 5,000 ডলার পার মাসে। 3+ বছরে 60,000 থেকে 1,20,000 টাকা পরিমাণ বেতন আপনি পেতে পারেন। এরপর বন্ধুরা, ভবিষ্যতের সম্ভাবনা কেমন? বিশ্বজুড়ে বিমান পরিবহন দ্রুত বাড়ছে। ড্রোন ও স্মার্ট এভিয়েশন প্রযুক্তির জন্য বিশেষজ্ঞদের চাহিদাও কিন্তু দিন দিন বাড়ছে। কার্বন নির্ভর প্লেন থেকে পরিবেশ বান্ধব প্রযুক্তির দিকে বিশ্ব ঝুঁকছে। বাংলাদেশেও নতুন এয়ারলাইন্স এমআরও প্রতিষ্ঠান তৈরি হচ্ছে। বন্ধুরা, এখানে কিন্তু অনেক চ্যালেঞ্জ রয়েছে। চ্যালেঞ্জগুলো একে একে দেখে নেব। পড়াশোনা কঠিন এবং প্র্যাকটিক্যাল। বন্ধুরা, এই সাবজেক্টটি কিন্তু অনেক হার্ড। ল্যাব ও বাস্তব প্রশিক্ষণের সুযোগ না পেলে পিছিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আন্তর্জাতিক চাকরি পেতে ইংরেজিতে দক্ষতা ও সার্টিফিকেশন প্রয়োজন। কিছু সময় চাকরি পেতে সময় লাগে, হাল ছাড়লে চলবে না। বন্ধুরা, এবার শিক্ষার্থীদের জন্য কিছু পরামর্শ। গণিত, পদার্থবিজ্ঞান এবং ইংরেজিতে ফোকাস বাড়ান। অটোক্যাড, CATIA, MATLAB, CFD ইত্যাদি সফটওয়্যার শেখা শুরু করুন। এয়ার শো, সেমিনার, ওয়ার্কশপে অংশ নিন। স্কলারশিপ ও রিসার্চ পেপার লেখার অভ্যাস করুন। নিজের ভিতরে প্রবলেম সলভিং মাইন্ডসেট তৈরি করুন। বন্ধুরা, এই হচ্ছে ভিডিও। এরপর কিছু শেষে কথা বলবো। BSc in Aeronautical and Aviation Science and Engineering এমন একটি ডিগ্রি যা আপনাকে শুধু চাকরি নয়, এক অনন্য সম্মান এবং আকাশ ছোঁয়ার বাস্তব সুযোগ এনে দেয়। এই বিষয়টি শুধু প্রযুক্তি নয়, বরং সাহস, দৃষ্টিভঙ্গি এবং নেতৃত্বের পাঠশালা। আপনি যদি চেষ্টা চালিয়ে যান, শিখতে ভালোবাসেন, তাহলে এই পথেই একদিন আপনি নিজেকে আকাশে ওড়ানোর মানুষের তালিকায় দেখতে পারবেন। বন্ধুরা, সকল শিক্ষার্থীদের জন্য শুভকামনা। তুমি যদি মনে মনে উড়তে চাও, তবে এই বিষয় তোমার জন্য ঠিক। নিজেকে প্রস্তুত করো, কারণ ভবিষ্যৎ আকাশপথেই অপেক্ষা করছে তোমার জন্য। পরিশ্রম, অধ্যবসায় আর স্বপ্ন, এই তিনেই সব বিজয়। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। শিক্ষা সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।